ভিডিও শুরুতেই সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। ঘুম থেকে উঠেই দেখছি যে বাচ্চারা সবাই রথ নিয়ে বেরিয়ে পড়েছে। আজকের এই শুভ রথযাত্রার দিনে স্বয়ং মহাপ্রভু নিজেই আমার বাড়িতেই এসেছেন, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করুন।
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
আমার এক দিদিমা আজ থেকে 2 মাস আগে উনি গিয়েছিলেন পুরীতে। উনি থাকেন হচ্ছে কলকাতায়, তো রথের জন্য হয়তো দেশে এসেছিলেন, তো সেই জন্য উনি পুরী থেকেই নিয়ে এসেছিলেন আমাদের জন্য এই সুন্দর একটা জগন্নাথ দেবের মূর্তি। তার সাথে আরও দুটো জিনিস এনেছিল। প্রথমত হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ। এখানে দেখুন 2 মাস ধরে উনি যত্ন করে গুছিয়ে রেখে দিয়েছিল এই জিনিসগুলো আমাদের জন্য। তো সাথে আরেকটা জিনিস ছিল, সেটা আমি এই প্রথম দেখলাম। আমি কেন, আমার বাড়ির সবাই এই প্রথমই দেখলো এই জিনিসটা। এটা কি বলুন তো, আপনারা কি গেস করতে পারছেন যে এই জিনিসটা ঠিক কী? আমি তো প্রথম দেখে ভেবেছিলাম এটা নাড়ু কিংবা মোয়া এরকম কিছু একটা হবে। তারপর যখন হাতে নিয়ে দেখলাম এটা সয়াবিন। তো এত বড় সয়াবিন তো আমি কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। তো যাই হোক, বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে আর এখন যাচ্ছি আমরা রথের মেলাতে। তো রেডি তো হয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পেলেন। তো চলুন এখন মেলাতে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করা যাক।
এই মন্দির আপনাদের
যাচ্ছি।
দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন মন্দির সেবা সমিতিকে। আপনাদের সহযোগিতায় আজকের এই মন্দির নবরূপে আপনাদের সামনে উপস্থাপিত হতে চলেছে। আপনাদের সহযোগিতায় আজকের এত বড় মেলা।
প্রথম যে মেলাটাতে গিয়েছিলাম আপনারা তো দেখতেই পেলেন, তো ওই মেলাটা বেশ ফাঁকাই ছিল তাও অনেকটা। তারপর অন্য আরেকটা মেলাতে যাওয়ার জন্য যখন আবার এগিয়ে গেলাম তখন দেখছি যে রাস্তায় প্রচুর জ্যাম, আগে যাওয়াই যাচ্ছে না, ওই জন্য গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে আসলাম। আর মেলা থেকে নিয়েছিলাম জিলাপি, আর বাড়ি ফেরার পথে খেলাম ফুচকা। একটাই মেলা দেখে এখন বাড়িতে ফিরে যাচ্ছি। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good night.